আপনি অ্যানেক্সার বি ভিডিওটা দেখছেন, তার মানে অলরেডি আপনি cesc নতুন অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করে দিয়েছেন। কিছু না, annexure b fill up করার জন্য আপনাকে গুগল ক্রোমে এসে cesc new connection বলে সার্চ করার পর যে ফার্স্ট ওয়েবসাইটটা আছে C E S C dot co dot in, এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যখন আপনি রেজিস্টার করেছিলেন তখন যে ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা এখানে দিতে হবে এবং লগ ইনে ক্লিক করে দিতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখানে একটা ফর্ম নাম্বার বা মিটার নাম্বার আপনি দেখতে পাচ্ছেন। ফর্ম নাম্বার আন্ডারে যে আপনার নাম্বারটা দেখাচ্ছে ওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর annexure b fill up করার জন্য এই যে কমপ্লায়েন্স সেকশনের আন্ডার annexure b আছে, তার নিচে যে আপনি জেনারেট অপশান দেখতে পাচ্ছেন এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। চলুন জেনারেট অপশানে ক্লিক করা যাক। জেনারেট অপশানে ক্লিক করার পরে অ্যানেক্সার বি যে ফর্মটা আছে সেটা বিশেষ কিছু না, জাস্ট আপনাকে দুটো উইটনেস ফিল আপ করতে হয়। উইটনেস আপনার নেবার হতে পারে, আপনার রিলেটিভ হতে পারে। এখানে নেম, স্ট্রিট, সিটি এবং আপনার ইউনিক আইডেন্টিফিকেশান টাইপের মধ্যে চারটে পরে, যেটা হচ্ছে কিনা আপনার Aadhaar card, voter card, driving licence এবং পাসপোর্ট। এটার আপনার জাস্ট নাম্বারটা লাগে। এই নাম্বারটা যেটা আছে মানে আইডেন্টি কার্ডের নাম্বার, সেটা এখানে দিয়ে আপনার নিচে একটা চেকবক্স আপনি দেখতে পাচ্ছেন, ওটাতে ক্লিক করে আপনার সিম্পলি সাবমিটে ক্লিক করতে হয়। চলুন তাহলে সাবমিটে ক্লিক করা যাক। সাবমিটে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন annexure b updated successfully, এমনি একটা মেসেজ পেয়ে যাবেন। এরপর আপনার এটা সাবমিট হয়েছে কিনা দেখার জন্য আপনার সিম্পলি ড্যাশবোর্ডে ক্লিক করতে হয়। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি কমপ্লায়েন্স সেকশনে আসবেন অ্যানেক্সার বি এর নিচে, যেখানে জেনারেট অপশন দেখতে পাচ্ছিলেন ওটা এখন ডাউনলোড হয়ে গেছে, তার মানে আপনার এটা ফর্মটা সাবমিট হয়ে গেছে। এরপর আমরা দেখাবো আদার কমপ্লায়েন্সের ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।